আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে বেশ কিছু পদের সংখ্যা আছে, তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। এটা একটা ডিসেম্বর মাসের নিয়োগ সার্কুলার। তো এখানে আপনার এসএসসি পাস, অষ্টম শ্রেণী পাস, ষষ্ঠ শ্রেণী পাস এবং এখানে অনার্স ডিগ্রি পাশেও কিন্তু নিয়োগ সার্কুলার আছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই নিয়োগ সার্কুলার সম্পর্কে সকল কিছু আপনি জানতে পারবেন এবং এখান থেকে আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, কত টাকা ফি প্রদান করতে হবে, কিভাবে কি করবেন, সকল কিছু আমি এই ভিডিওর মাধ্যমে সুন্দর করে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করবো। এই জন্য অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলটাতে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার, সকল সরকারি নিয়োগ সার্কুলার আপনি এই চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। নিয়োগ বিজ্ঞপ্তি: প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে Bangladesh national cadet corps B N C C অধিদপ্তরের সাংগঠনিক কাঠামোভুক্ত রাজস্ব খাতের নিম্নবর্ণিত স্থায়ী পদে শূন্যপদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে এখানে অনলাইনের যেটা আপনি আবেদন করবেন যে ওয়েবসাইটের মাধ্যমে সেইটা দেওয়া আছে। এখানে ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে দরখাস্তের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়টুকু আমরা একটু দেখবো এখানে কি কি বলা আছে। সো এই নিয়োগ সার্কুলারটা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ সার্কুলার, BNCC আপনার নাম শুনেছেন সেখানকার। তো এটাতে কিন্তু আপনার বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকেরা আবেদন করতে পারবে, অর্থাৎ চৌষট্টি জেলার সকলের জন্য, এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। নারী পুরুষ সকলে কিন্তু আবেদন করতে পারবে। তো যাই হোক, আমরা এই বিষয়গুলো দেখলাম। এখানে এক নম্বরে দেখবো সুপারিনটেন্ডেন্ট বারো গ্রেডের, এইটাতে একজনকে নিয়োগ দেওয়া হবে সুপারিনটেন্ডেন্ট। তো এক্ষেত্রে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা যেটা চাওয়া হয়েছে, স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ অনার্স পাস অথবা ডিগ্রি পাস থাকলে আপনি সুপারিনটেন্ডেন্টে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি যে জিনিসটা বলা আছে এখানে, সরকারি অথবা আধা সরকারি অফিসে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা, অর্থাৎ আপনি সরকারি হোক অথবা এমপিওভুক্ত হোক, যে কোনো জায়গায় আপনি যদি পাঁচ বছরের চাকরি করে থাকেন তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো দুই নম্বরে আছে ড্রাফটসম্যান, চোদ্দ গ্রেডের একটি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য ড্রাফটসম্যানশিপের সার্টিফিকেট সহ স্বীকৃতি স্বীকৃতি বোর্ড হইতে কমপক্ষে মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। তিন বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে। সো এক্ষেত্রে আবেদনের জন্য এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন এবং ড্রাফটসম্যানশিপে তিন বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে, তাহলে আপনি চোদ্দ গ্রেডের একটি পদে ড্রাফটসম্যান পদে আবেদন করতে পারবেন। তিন নম্বর আছে অফিস সহকারী, তেরোটি পদ আছে। তো এটাতে আপনারা আবেদন করার চেষ্টা করবেন। যেহেতু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শুধুমাত্র এসএসসি পাশে তেরোটি পদে আবেদন করা যাচ্ছে, তবু কিন্তু এটা তেরোতম তেরোটি পদ এসএসসি পাশে ষোলো গ্রেডের। অন্যান্য ক্ষেত্রে দেখবেন এসএসসি পাশে উনিশতম গ্রেড, বিশতম গ্রেড, আর এইচএসসি পাশে হয়ে থাকে ষোলোতম গ্রেড। কিন্তু এখানে অফিস সহকারী ষোলোতম গ্রেড শুধুমাত্র এসএসসি, সরি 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 এটা আপনার উচ্চ মাধ্যমিক, হ্যাঁ এখানে উচ্চ মাধ্যমিক বলা আছে, এইচএসসি পাশ করে বলা আছে। তো এখানে আপনি এইচএসসি পাশ করে আপনারা অফিস সহকারী পদে আবেদন করতে পারবেন তেরো গ্রেডের, তেরোটি পদের ষোলো গ্রেডের। তো এরপর আমরা দেখব অফিস সহায়ক।
তো অফিস সহায়কে কিন্তু আপনার বিশতম গ্রেড এসএসসি পাস আবেদন করা যায়, সেটা এখানে ষষ্ঠ পাসই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো যারা এইচএসসি পাস করছেন তারা অফিস সহায়ক সহকারী পদে আবেদন করতে পারেন, এই যে এই পদে। আর যারা অফিস সহায়ক পদে আবেদন করতে চান তারা কিন্তু শুধুমাত্র ষষ্ঠ শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। নবম গ্রেড নয়টি পদ আছে বিশতম গ্রেডের এই যে এই অফিস সহায়ক পদে। তো এরপরে মালি নিয়োগ দেওয়া হবে, দুটি পদ আছে ষষ্ঠ শ্রেণী পাশে। তো এটাতে আপনার বাগান তৈরি, বাগান রক্ষণাবেক্ষণের কাজে অভিজ্ঞতা থাকলে আপনারা মালি পদে আবেদন করতে পারবেন। তো এরপর আছে নিরাপত্তা প্রহরী, আটটি পদ আছে। তো এই খাতে আবেদনের জন্য শুধুমাত্র নিরাপত্তা প্রহরী সম্পর্কে অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া সশস্ত্র বাহিনী অথবা পুলিশের অবসরপ্রাপ্ত সিপাহারিরা অগ্রাধিকার পাবে, ঠিক আছে, সৈনিক হোক অথবা কনস্টেবল হোক তারা অগ্রাধিকার পাবে। তো এরপরে পরিচ্ছন্নতা কর্মী বিশতম গ্রেডের তিনটি পদ আছে, শুধুমাত্র অক্ষর জ্ঞান থাকলেই আবেদন করতে পারবেন। তো দেখেন এগুলোতে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনই নেই, এই যে এটা আপনার পরিচ্ছন্নতা কর্মীতে। তো এরপরে নিরাপত্তা প্রহরীতে আপনার এখান থেকে শুধুমাত্র ষষ্ঠ শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। মালি পদে শুধুমাত্র পঞ্চম ষষ্ঠ, সেই ষষ্ঠ কিন্তু এটা বলা হয়েছে, শুধুমাত্র ষষ্ঠ শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। আর অফিস সহায়কে আপনারা ষষ্ঠ শ্রেণী হলেও আবেদন করতে পারবেন, কিন্তু অফিস সহকারীতে এইচএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এই হলো বিষয়, এখান থেকে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা। তো যারা আবেদন করবেন, আবেদনের জন্য যে বিষয়গুলো বলা আছে, আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তো বত্রিশ প্লাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, আবার আঠারো নিচে হলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সো এরপরে আমরা যদি নিচের দিকে আসি, এখানে কি কি বলা আছে। তো আপনি যদি আবেদন করতে চান B N C C Teletalk dot com B D যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো আপনি চাইলে আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে শুধুমাত্র এস এম এস করবেন zero one double seven five eight three zero three one two, এই নাম্বার আপনাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে হবে। তাহলে আপনি কিন্তু সুন্দরভাবে নির্ভুলভাবে এই অ্যাপ্লাইটা করে নিতে পারবেন। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি আবেদন যে বিষয়টা, তো এই আবেদনটা কিন্তু শুরু হয়েছে একই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই ডিসেম্বর মাসের এক তারিখ থেকে আবেদনটা শুরু হয়েছে। যে আবেদনটা কিন্তু একুশ ডিসেম্বর পর্যন্ত চলবে। তো আবেদনটা বর্তমানে চলমান আছে, আপনারা একুশ তারিখ পর্যন্ত এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো এখন আমরা যে বিষয়টা দেখব, আবেদন যে আপনি করবেন, আবেদন করার পরে কিন্তু আপনাকে ফি জমা দিতে হবে। সো ফি কত টাকা দিতে হবে কোন পদের জন্য, এই বিষয়টা আমরা এখান থেকে দেখব। এক নং ক্রমিক পদে যদি আপনি আবেদন করেন সুপারিনটেন্ডেন্ট, তো এই পদে আবেদনের জন্য আপনার সর্বমোট একশো আটষট্টি টাকা আপনার খরচ হবে। দুইটা এস এম এস সহ আপনাদের একশো পঁচাত্তর টাকা আপনাদেরকে টেলিটক সিমে রিচার্জ করে তারপরে ফি জমা দিতে হবে। তো যারা এক নং আবেদন করবেন একশো পঁচাত্তর টাকা রিচার্জ করবেন এবং দুই তিন থেকে দুই এবং তিন নং ক্রমিক পদে আবেদন করতে একশত বারো টাকার প্রয়োজন হবে। দুইটা এস এম এস সহ প্রায় একশো বিশ টাকা রিচার্জ করবেন আপনারা টেলিটক সিমে।
দুই দুই এবং তিন নং পদে আবেদনের জন্য একশত বিশ টাকা রিচার্জ করবেন। এবং চার থেকে সাত নং কর্মী পদে যদি আপনি আবেদন করে থাকেন, যেটা আপনি দেখলেন মালি, পরিচ্ছন্নতা কর্মী, অফিস সহায়ক, তো এই পদে আবেদন করতে আপনি শুধুমাত্র ছাপ্পান্ন টাকা আপনারা প্রয়োজন হবে, ছাপ্পান্ন টাকা। তো দুইটা এস এম এস তেষট্টি টাকা, আপনারা পঁয়ষট্টি টাকা রিচার্জ করবেন। পঁয়ষট্টি টাকা রিচার্জ করে কিন্তু আপনারা চার থেকে সাত নং কর্মী পদের ফি জমা দিতে পারবেন। তো এই বিষয়গুলো আমরা এখান থেকে দেখলাম, কিভাবে ফি জমা দিবেন সেই বিষয়টা এখানে দেওয়া আছে। সো প্রথমে আপনারা টেলিটক সিমের মেসেজ বক্সে যাবেন, যারা নিজেরা আবেদন করবেন নিজেরাই ফি জমা দিবেন তাদের জন্য এই বিষয়গুলো। তো BNCC স্পেস দেওয়ার পরে আপনাদের যে অ্যাপ্লিকেশন কপি থেকে ইউজার আইডি পাবেন, ওই ইউজার আইডি দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে আপনাদেরকে একটা পিন নাম্বার দেওয়া হবে, তারপরে আপনারা B N C C space E S space pin নাম্বারটা দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বর আপনারা সেন্ড করে দেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে ইউজার এবং পাসওয়ার্ড দেওয়া হবে, পেমেন্টের টাকাটাও কিন্তু আপনার কেটে নেওয়া হবে, তবেই কিন্তু আপনার আবেদনটা সাকসেসফুল হয়ে যাবে। তো এটাই ছিল মূলত বিষয়। যারা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই পদে আবেদন করবেন এই সার্কুলারে, তারা একুশ তারিখ পর্যন্ত সময় পাবেন, এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো এ পর্যন্ত ভিডিওটা। সার্কুলার নিয়ে যদি কোনো কিছু জানার থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে সেই বিষয়টাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবেন এবং অ্যাপ্লিকেশনগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যে কোনো সরকারি আবেদনের জন্য হোয়াটসঅ্যাপ এস এম এস করতে পারেন। এ পর্যন্ত ভিডিওটা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।